এদেশের এমন নীতি, এদেশের এমন নীতি, বসবাস বহু জাতি, এদেশের সাক্ষীর কথায় অন্যের ফাঁসি। এ সমাজ স্বার্থ সমাজ, আইনের নেই প্রতিবাদ। চিতা যখন চিতা যখন জ্বলে মানুষ ভাবে না যে নিজের তৃপ্তি। হ্যাঁ, এদেশের এমন নীতি, এদেশের এমন নীতি, এদেশের এমন নীতি। বাবুরা, এখানে দেখছি দুয়ারে সরকার খুলেছে। তা বারো বছর একটা চাপা যন্ত্রণা এই ব্যাগে করে নিয়ে ঘুরছি, আজকের এই দুয়ারে সরকারে জমা দেব। যদি বলো দুঃখটা কি, তাহলে একটু খুলে বলি। আমার সন্তান ছিল না, একমাত্র সন্তান বুড়ি জন্ম দেওয়ার সময় বুড়ি সন্তানটা জন্ম দিয়ে মারা গেল। তার ওই জন্মসূত্র ধরে নাম রেখেছি মুচে। আমার ছেলের নাম মুচে, আর আমাদের পদবি হলো কেয়ারি। তাহলে মুচে কেয়ারি। আর ওই সব শালারা, না না বাবুরা, আপনাদের বলছি না, আপনাদের পিছনে দুয়ারে সরকারের যে সমস্ত অফিসাররা বড় বড় কম্পিউটার নিয়ে বসে আছে তাদের বলছি। হ্যাঁ রে শালারা, তোরা পারবি নি কেন বলতো দেখি? ভোর থেকে উঠে কম্পিউটার খুলে বসে আছি। হ্যাঁ বাবুরা, দুঃখের কথা কি বলবো, একমাত্র ছেলের নাম মুচে কেয়ারি, তার আধার কার্ডে ভুল করে নাম লিখে দিয়েছে, বলে মুতে কাদা করি। বলো দিনি, মানুষ আর মানুষ থাকে। হ্যাঁ রে শালারা, তা আমার তো বাবা মা একটা নাম রেখেছে কি ভম্বল। কেউ তো ভম্বল আর বলে না, শুধু পাড়ার লোক বলবে আইদা শালা ভুলে যাচ্ছে ভুলে যাচ্ছে। তা আমি তোদেরকে বলে রাখি শোন, আমার ছেলের সঙ্গে নামটাও তোরা আধার কার্ডে মিলিয়ে লিখে দে যে ভোলে মুতে কাদা করি, তাহলে বাপ বেটা এক জায়গা হয়ে যায়। কিন্তু কি ব্যাপার, তিন ঘন্টা বুড়ো লোক সেই ভোরবেলা থেকে লাইন দিয়ে বসে আছি, লাইন মোটে সরছে না, ব্যাপারটা কি? হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি, লাইনের ওই মাথায় কোনো সমস্যা হচ্ছে। ঠিক আছে, বুড়ো বয়সে যখন দুয়ারে সরকারের লাইন দিয়ে বসে থাকতে পেরেছি, সুরসুর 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 করে যাব লাইনের ওই মাথায়, গিয়ে দেখবো যে ব্যাপারটা কি। বলে পাগলা কেন শালারা, তোদের কোন পাকা ধানে মই দিয়েছি পেছনে লেগেছে? পাগলা। এই দেখ, যদি যেতে হয় না কান পাটি ফাটাবো একেবারে। আমি দুয়ারে সরকারে এসেছি, আমি পাগলা নাই। এই শালারা, না না বাবুরা, আপনাদের বলছি না। হ্যাঁ, যা বসে বসে ভাবছিলাম ঠিক, ওই কম্পিউটারের ভিতরে মনে হয় ইংরাজি বানানের কোনো সমস্যা হচ্ছে। ঠিক আছে, বুড়ো বয়সে যখন ভোরবেলা থেকে লাইন দিতে পেরেছি, দেখবো আরো কতক্ষণ সময় লাগে।
আমি আঠারো বছর বয়স থেকে অনেক খেলা খেলছি, হাজার হাজার ছায়ার দড়ি যেখানে সেখানে কাটছি। আঠারো বছর বয়স থেকে অনেক খেলা খেলছি, হাজার হাজার ছায়ার দড়ি যেখানে সেখানে কাটছি। দুয়ারে এলাম আমি, ঘরে আছে রুগী স্বামী। দুয়ারে এলাম আমি, ঘরে আছে রুগী স্বামী। লাইনে আমার হলো যে বেলা, মেটাবো আমি মনেরই জ্বালা, ও মেটাবো আমি মনেরই জ্বালা, ও মেটাবো আমি মনেরই জ্বালা। ওদি জ্বালা জ্বালা আর জ্বালা, আমার ঘরে জ্বালা, বাইরে জ্বালা, আবার এই আধার কার্ডের জ্বালা। ওদি আমার যে কত জ্বালা জানে শুধু একমাত্র ওপর ওলা। আমাদের উনি বুঝতে পারলে না, আমাদের মদ্য সে তো পুরো জব্দ, সে না পারে নড়তে আর না পারে চড়তে। দিদি গো, আমার একটা সতীনের মেয়ে আছে, মেয়েটার আধার কার্ডে ভুল আছে, সেই জন্য আমার এই দুয়ারে সরকারে আসা। ওদি দুয়ারে সরকারে একবার যখন আমি এসে পড়েছি, আমারও একটা পনেরো বছরের গোপন জ্বালা আছে, সেইটা আজকের এই দুয়ারে সরকারে পেশ করব।
বলছিলাম দিদি, তুমি কি দুয়ারে সরকারের লাইনে আছো?
হ্যাঁ
তাহলে ওই ব্যাগটা লাইনে দিয়ে তুমি আমার পিছনে লাইনটা দাও।
দাদা, তোমার থেকে আমার বড় জ্বালা দাদা, তুমি একটু আমার আগে যেতে দাও।
আমার থেকে তোমার বড় জ্বালা।
তা তোমার আবার কি জ্বালা?
ও দি, ব্যাগটা রেখে কাছে এসে খুলে বলছি, শুনলে না চোখে জল ধরে তুমি রাখতে পারবে না।
তা বলো বলো।
দিদি দুঃখের কথা কি বলবো, আমার একমাত্র ছেলে, তার আদর করে নাম রেখেছি মুচে।
বাহ,
জানো দিদি, আমাদের টাইটেল কেয়ারি, আর এইসব শালা ছোট লোকের দল অফিসারগুলো, হ্যাঁ আমার একমাত্র ছেলের নাম ভুল করে লিখেছে, বলে মুতে কাদা করি।
হ্যাঁ হ্যাঁ, কম্পিউটার অফিসার গুলো। ও দা, ওই একই জ্বালায় আমিও তো জ্বলতেছি।
কেন, তোমার আবার কিসের জ্বালা বলো?
বলি শোনো, আমার একটা সতীনের মেয়ে আছে, ছোটবেলায় পাঁচ বছর নিমোনিয়া হয়েছিল জানো দা, ও অসুখ করেছিল।
আচ্ছা, হ্যাঁ, অসুখ করেছিল,
তা নিমোনিয়া হতে গ্রামের লোক তার শুধু ডাকবে কাঁচা কাঁচা কাঁচা, ভালোবেসে ডাকে জানো দা।
ভালো বেশ।
আর আমাদের টাইটেল হচ্ছে খেজুরি।
আচ্ছা, হ্যাঁ,
আর ওই মুখ পড়া অফিসারগুলো ওরা ভুল করে আধার কার্ডে নাম লিখেছে, আমার মেয়ের নাম কাঁচা খেজুরি, তার ভুল করে নাম লিখে দিয়েছে কাঁচা খজুরি।
কি? হ্যাঁ হ্যাঁ রে, তোরা কি মানুষের মধ্যে পড়িস? এই একটা কাঁচা খেজুরির জায়গা কাঁচা খজুরি কিভাবে হয়?
ও দা দাদা, আমার মেয়ে লজ্জায় আসতে পারেনি দাদা, লজ্জায় আসতে পারে না।
তোমার মেয়ে কেন আসেনি? আচ্ছা আচ্ছা আচ্ছা, বলো।
বলি শোনো, আমার মেয়ে একদিন রেশন তুলতে গেছে, তার রেশন ডিলার নাম ধরে ডাকছে কাঁচা খজুরি কে আছে, নাম ধরে রেশন কার্ডে যা আছে তাই ধরে ডাকছে।
হ্যাঁ, ওই নাম ধরে ডাকছে। আচ্ছা, তারপর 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 হ্যাঁ,
এবার রেশন কার্ড ধরে ডাকছে কাঁচা খজুরি কে আছে। আর আর সব মহিলারা যারা দাঁড়িয়েছিল তারা শুধু কানে কানে বলা বলি করছে, মেয়েটা যদি কাঁচা খজুরি হয় মাটা নিশ্চয় পাকা খজুরি।
আচ্ছা আচ্ছা, কি কি? হ্যাঁ, ও ভগবান, কার সঙ্গে বসে বসে আমি গল্প করছি? হ্যাঁ, এ তো গোড়া খজরি আগা খজরি, এর আগা খজরি গোড়া খজরি, যাই হবে বারো বছর যন্ত্রণা চেপে ঘুরছি, এই গোড়া খজরির গোড়ায় ঢুকে একটু পাক দেবো, তাতে হয় হবে না হয় না হবে।
ও দি দিদি গো, একটা কথা বলবো?
হ্যাঁ কি হলো আবার, কি হলো বলো?
তুমি তো একটু আগে বললে তোমার মেয়ে আছে, আর আমারও ছেলে আছে, তুমি শুনলে।
হ্যাঁ শুনলাম।
বলি শোনো না, আমার ছেলের সাথে তোমার মেয়ে চার হাত এক করে দিলে কেমন হয়?
কেন দাদা খুব ভালো হয়, কিন্তু তার আগে তার আগে আমার মাথা গরম হয়ে গেছে দাদা।
কি কিভাবে?
ওই অফিসারদের আমি ছাড়বুনি।
হ্যাঁ
কেন রে তোরা পারবি না বলতে পারতিস? তোরা কেন আমার এসব ভুলভাল করলি? তোদের জন্য কেন আমরা হ্যারাসমেন্ট হবো? এই তোদের আমি ছাড়বুনি, তোদের কম্পিউটারে ভেঙে দেবো। এই মুখ পড়ারা, এই মুখ পড়ারা, তোদের আমি। তোমার আবার কি হলো? দাঁড়াও, হচ্ছে, হয়, হবে তো, ওরম করছো কেন? হয় বংশ পাগলের দল কোথাকারে।
দিদি বলি শোনো, অত রাগারাগি করে আর মুখ খারাপ করুনি, দুয়ারে সরকার মানুষরা খারাপ বলবে, বলবে যে সত্যি সত্যি এ তো পাকা খজরি।
আবার তুমিও বলছো দাদা?
শোনো না কি বলি, ওই জন্য কথায় কি বলে জানো, ছেলে মেয়ের বিয়ে হচ্ছে, কথায় কি বলে জানো, ভগবানের এমন কল, কল টিপলে পড়ে জল।
বলো কি বলে, কি বলে? আমার দাদা তো একদম ভোলে কেয়ারি।
হ্যাঁ, আরে একটা কথা বলি শোনো না দিদি, যেহেতু আত্মীয় হচ্ছ, ভগবানের এমন সৃষ্টি, খামের ভিতরে বড় বড় মিষ্টি।
বলো। That's all right.
হ্যাঁ বলছিলাম দিদি একটা প্রশ্ন করব।
বলো।
আচ্ছা, ডাব খেলে কি হয়?
তুমি জানো না?
না না,
এই দেখ, তুমি জানো না কি মুরগি এত বংশ পাগল।
বলো না, ডাব খেলে কি হয়?
কেন দাদা ডাব না খেলে, ডাব খেলে কি হয়?
হ্যাঁ,
ডাব খেলে, ডাব না খেলে নারকেল হয়।
তা আমি তো না খাওয়া নারকেলের মতো বসে আছি।
তা আমি তো ঝুনো নারকেল, আমি তো পেকে ঝুনো হয়ে গেছি।
সে যাই পারে হোক, পাকাপাকি পরে হবে, ছেলে মেয়ের বিয়েটা হতে দাও।
হ্যাঁ দাদা
ওদের বিয়ে হলে ওদের জীবনটাও সুখী হবে, আর আমাদের রাস্তাটাও তখন ক্লিয়ার হবে।
তুই ঠিক বলেছিস তো।
তাহলে সম্পর্কে কে হব তুমি আমি?
কেন তুমি আমার বিয়ে আর আমি তোমার বেন।
খুব ভালো কথা তুমি তো বললে। বারো বছর আমি ঘুরতেছি রে, আগাম টাকায় যদি বিন পাওয়া যায়।
আমার মনে বড় আশা রে, নাইটি পরে থাকবো এক জায়গায়।
কেন তোমার স্বামী তোমার ঘরে কি নাইটি পরে মোটে শুতে দেয় না?
চিররুগী স্বামী আছে পরে।
দিদি তুমি বললে যাব আমি হাঁটু গেড়ে।
ও দা ও দা ওরম করুনি, দুয়ারে সরকারের প্রচুর লোক দাদা, গা ঝিমঝিম করতেছে দাদা।
না দিদি বলি শোনো, বারো বছরের যন্ত্রণা চেপে নিয়ে ঘুরছে আর সহ্য হয় না।
চিররুগী স্বামী আছে পরে,
আর তুমি বললে যাব আমি হাঁটু গেড়ে, উপোসের মালসা আমায় পেতে চায়। এবার বছর আমি ঘুরতেছি রে, আগাম টাকায় যদি বিন পাওয়া যায়।
আমার মনে বড় আশা রে, নাইটি পরে থাকবো এক জায়গায়।
বারো বছর আমি ঘুরতেছি রে, আগাম টাকায় যদি বিন পাওয়া যায়।
আমার মনে বড় আশা রে, নাইটি পরে থাকবো এক জায়গায়।
ঠিক আছে, পাকা কথা হয়ে গেল। বলি শোনো দিদি, একটা কথা বলি শোনো, বেশি দেরি করা যাবে না, শুভ কাজ শিগগিরই ভালো।
একদম ঠিক বলেছো,
তাহলে কথা দাও, কালকে ছেলে মেয়ের বিয়ে হবে।
একদম ওই গদুলি লগ্নে ছেড়ে দেবো।
ঠিক আছে, তাহলে আমি আজকে দুয়ারে সরকার থেকে বাড়ি গিয়ে মাত্র তোমার বাড়ি আমার বাড়ির জন্য ওই গণেশ বাবুর কাছ থেকে মাইক ভাড়া করে আর সকাল সকাল একেবারে সানাইটা বাজাবো।
সানাই বাজাবে কেমন করে?
হ্যাঁ, কেমন জানো বাজবে? টা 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 টা। না না দিদি, এটা কি হলো?
কেন দাদা, তুমি তো সানাই বাজালে আর আমি একটু খোল বাজালাম।
হ্যাঁ হ্যাঁ, সত্যি একেবারে খাবে খাব গো।
আর কি করছি?
বলি শোনো, ছেলে মেয়ের বিয়ে হবে আর দুয়ারে সরকারের লোকেদের বলে চলে যাব, কারণ সময় মোটে হাতে নেই আত্মীয়দের বলার।
হ্যাঁ হ্যাঁ বলো।
তাহলে দুয়ারে সরকার যেসব আপনজন আছে আমি নিমন্ত্রণ সেরে দিই।
হ্যাঁ সেরে দাও, সেরে দাও।
তাহলে আপনারা শুনুন, আগামীকাল এই পাকা খজরির মেয়ে কাঁচা খজরি সহিত আমার ছেলে মুতে কাদা করি সহিত শুভ বিবাহ, আপনাদেরকে নির্জলা উপবাস বউ ভাতের নিমন্ত্রণ থাকলো।
আজ পড়েছি ঘাগরা চুলি রং বাহারি সাজ, আয়নাতে মুখ দেখে নিজেই হারিয়ে গেছি আজ। আজ পড়েছি ঘাগরা চুলি রং বাহারি সাজ, আয়নাতে মুখ দেখে নিজেই হারিয়ে গেছি আজ। দেখবে যখন চমকে গিয়ে ভাববে মনে মনে, আমায় নিয়ে করবে সে কি ভাবছো কি স্বপ্ন। এখনো এলে না দেখে পাগল হবে যে আমার, এখনো এলে না দেখে পাগল হবে যে আমার। আজ আমার বিয়ে, বর আসবে টোপর মাথায় দিয়ে। এদিকে ভীষণ আনন্দ হচ্ছে, এদিকে ভীষণ কষ্ট হচ্ছে। কেন জানো? সেই ছোটবেলায় আমি আমার নিজের মাকে হারিয়েছি, আর সেই ছোট থেকে আমি সৎ মায়ের কাছেই মানুষ। তবে উনি সৎ হলো তবু তো আমার মা।
ওরে মা সর্বনাশ হয়ে গেছে, মা সর্বনাশ হয়ে গেল।
কেন মা, কি হয়েছে?
ওরে তোর সাথে যে ছেলেটার বিয়ে হওয়ার কথা ছিল সে ছেলে তো পালিয়ে গেছে।
হ্যাঁ মা, তাহলে এখন আমার উপায় কি হবে?
ওরে বলি শোন, সেই ছেলেটা কেন পালিয়েছে বলি শোন। আমাদের যে তিন মাথার মোড়ে যে তিনটে বকাটে ছেলে বসে থাকে না, ওই তিনটে ছেলে সেই ছেলেটার কাছে ফোন করে বলেছে, মেয়েটা তো কাঁচা খজরি আর মেয়েটার মা তো পুরো পাকা খজরি।
হ্যাঁ মা কি বলেছে? মা,
এই কথা শুনে সে ছেলে তো পালিয়ে গেছে।
মা তাহলে আমার কি বিয়ে হবে না? ওই পাড়ার পিয়া টিয়া সবার বিয়ে হয়ে যাচ্ছে, আমার কি আর হবে না?
তোর চিন্তা নেই মা, তোর কোনো চিন্তা নেই, তোর মা যতক্ষণ আছে তোর কোনো চিন্তা নেই মা। আমি বলি শোন, তুই করছে কাঁচা কাঁচা খজরি আর তোর মা আমি হচ্ছে পাকা খজরি। আমি যদি পাকা খজরি হয়ে থাকি ওই ছেলে যেখানেই থাক ওর খুঁজে নিয়ে এসে তোর সাথেই বিয়ে দেব।
মা মা তুমি দাঁড়াও। এই যা, মা তো চলে গেল, এদিকে আমার বিয়ের মাত্র পনেরো মিনিট বাকি আছে। আমি লগ্নটা হয়ে গেলে আমার আত্মহত্যা করা ছাড়া কোনো উপায় নেই।
আমি থানার হাবিলদার, আমার কাছে কানে টিপ আছে। এখানে অল্প বয়সে ছেলে মেয়ের বিয়ে হচ্ছে, কিন্তু মাইক আছে, জেলটা আছে, প্যান্ডেল আছে, কিন্তু লোকজন গেল কোথায়? কি ব্যাপার মেয়ে ছেলে কান্নাকাটি কোথা থেকে? কি ব্যাপার মেয়ে ছেলে কান্নাকাটি কেন?
স্যার কাঁদবো না, যে ছেলের সাথে আমার বিয়ে হওয়ার কথা ছিল সে ছেলে তো পালিয়েছে।
ও মাই গড, আলু চপ!
স্যার আমাদের পাড়া কিছু ছেলে ছেলের বাবার কাছে ফোন করে বলেছে মেয়েটার মা পাকা খোঁজরি আর মেয়েটা পুরো কাঁচা খোঁজরি, আর সেই শুনে ছেলে পালিয়েছে।
তোমার বেশি সুরসুরনি ছিল, সেই কারণে ছেলে চলে গেছে।
না স্যার। স্যার আমার বিয়ের মাত্র পনেরো মিনিট বাকি আছে, আমি যদি লগ্নকোষ্ঠা হয়ে যাই তাহলে আমরা আত্মহত্যা করে ছাড়া কোনো উপায় নেই।
দু মিনিট তো বাকি আছে। ঠিক আছে মেয়ে ছেলে, তোমার কোনো চিন্তা নেই, আমি আজকের হাবিলদার আছি, তোমার দায়িত্ব আমি নিলাম।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, নাও
তোমার ওই শ্বাসটা খুলে দাও।
এই নাও।
এই তোমার বিয়ে করলাম, আজ থেকে তোমার ভাত কাপড়ের দায়িত্ব নিলাম।
হাতটা ধরেন না, ভাব নিয়ে না, কেন চোখের ভাষা বুঝে না, জ্বালা দিয়ে না, দূরে যাই না, মইরা গেলে আমায় খুঁজা পাইবে না। ওরে কালা তোমার লাগিব করে আনচান, ওরে কালা তোমার লাগিব করে আনচান। স্যার আমার তো বিয়ে হয়ে গেছে, তুমি এখন ধৈর্য ধরে বসো, আমার মাকে কি খবরটা দিই যে তোমার মেয়ে কাঁচা খোঁজরি বিয়ে করে ফেলেছে।
যাও তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও। যদি আমি ধরতে পারি প্রমোশন আমার বাঁধা।
ওদি গোটা পাড়া খুঁজে এলুম, সে ছেলের আমি খুঁজে পাইনি। সব দোষ এই মুখপুরি, এর আমি আজকে ছাড়বুনি। কেন রে, তোর জন্য কেন আমার লাইনটা কেন ক্লিয়ার হবে না? তোর আজকে আমি ছাড়বুনি। জন্মাবার পর থেকে তুই তোর মাটাকে খেলি, আবার তুই আমার জ্বালাতে এলি। আজকের এই ঝাঁটার বাড়ি মেরে তোর বীজ আমি লাভিয়ে দেবো। তোর আমি আজকে ছাড়বো না, এই ঝাঁটার বাড়ি মেরে তোর বীজ আমি লাভিয়ে লাভিয়ে
ও বাবা, প্রমোশন হচ্ছে না ডিমোশন হচ্ছে বলো তো?
হ্যাঁ রে মুখপুরি, আমি তোর মারছি আর তুই এখানে বসে বসে মজা নিচ্ছিস। আজকে তোর মেরে আমি বীজ লাভিয়ে দেবো।
এই, এই, এই দিদি, বলছিলাম তুমি ঝাঁটার বাড়ি মারছো, ওটা কে?
আধার কার্ডে ভুল ছিল কাঁচা খোঁজবি।
প্রশাসনের কানে দিল ঝাঁটার বাড়ি।
মা লগ্ন গোষ্ঠা হয়ে দিতাম গলায় আর লগ্ন কষ্টা হলে দিতাম গলায় দড়ি।
আধার কার্ডে ভুল ছিল কাঁচা খচরী,
প্রশাসনের কানে দিল ঝাঁটার বাড়ি।
এই লগ্ন কষ্টা হলে দিতাম গলায় দড়ি, আর লগ্ন কষ্টা হলে দিতাম গলায় দড়ি, আর লগ্ন কষ্টা হলে দিতাম।
এই মুখপুরি, তুই লগ্নভ্রষ্ট লোক গলায় দড়ি দিবি বলছিস? তুই বলছিস এটা এখানে তোর স্বামী, বল এটা কে?
আরে মা, এটা কেউ না, এটা তো তোমার জামাই।
কি খেলা নো খেলাচ্ছে রে, জনতা দেখছে রে, শাশুড়ি যা দিচ্ছে রে, জামাইটা দেখছে।
এই তুই কি বলছিস আমি তো এখনো কিছু বুঝতে পারছি না।
আরে মা, তুমি কেন বুঝতে পারছো না, এটা তো তোমার জামাই।
জামাই যদি হবে কেন শাড়ি পরে?
আর দড়ি ছিঁড়ে বাগান খাচ্ছে আমার ইয়ে।
ও দা, এটা কি কল হলো? এর মানেটা কি আমাকে খুলে বলো।
দিদি বলি শোনো, তুমি এক মিনিট সময় দাও, খুলে ঘটনাটা বললে তুমি সবকিছু বুঝতে পারবে।
সত্য কথা বলবো পরে আসল ঘটনা,
ঈশ্বর তাই পৌঁছে দিল স্বামীর ঠিকানা।
এই মুখপুরি, তোর কে স্বামীর ঠিকানা পৌঁছে দিয়েছি? এখনো বলছি আমাকে খুলে বল।
আরে মা, তুমি কেন বুঝতে পারছো না, তুমি যে ছেলেটার সাথে আমার বিয়ে ঠিক করেছিলে সে তো পালিয়ে গেছে, আর তাকে খুঁজতে খুঁজতে যখন তুমি বাইরে চলে গেলে তখন এই পুলিশ অফিসার এসে আমার লগ্ন অবস্থার হাত থেকে উদ্ধার করেছে।
হ্যাঁ বল। হ্যাঁ, জামাই যদি হবে কেন শাড়ি পরে?
আর খানা ভেঙে বাগান খাচ্ছে আমারই এড়ে।
সত্য কথা বলবো পরে আসল ঘটনা।
ঈশ্বর তাই পৌঁছে দিল স্বামীর ঠিকানা।
আধার কার্ডে ভুলের কারি আমি মুখে কাদা করি, আধার কার্ডে ভুলের কারি আমি মুখে কাদা করি, বিয়ে সেরে ফেলি না।
খোকা কার্তিক দা বলে দেখো পাকা খজুরি, হ্যাঁ কার্তিক দা বলে দেখো পাকা খজুরি, কার্তিক দা বলে দেখো। হ্যাঁ রে খোকা, তোকে আমি বাড়িতে তন্ন তন্ন খুঁড়ে খুঁজছি, কোথাও পাচ্ছি না, গরু খোঁজার মতো খুঁজছি, আর তুই পুলিশের পোশাক পরে এ বাড়িতে ঢুকেছিস কেন বল?
কেন এসেছি বাবা জানো তুমি?
বল।
আজকের আমার তুমি অল্প বয়সে বিয়ে দিতে গেছিলে, আজকে যদি পুলিশ অফিসার যদি ধরে নিয়ে যেত, তুমি কি শান্তিতে থাকতে পারতে বাবা?
হ্যাঁ। না না রে খোকা না, তুই আমার একমাত্র মা মরা সন্তান, তোর সুখে সুখ তোর দুঃখে দুঃখ রে খোকা। তোর যদি পুলিশ ধরে নিয়ে যায় আমি কেমন ভাবে ভালো থাকতে পারি রে খোকা, আমি কেমন ভাবে ভালো থাকবো বল
জানো বাবা, আজকের এই মেয়েটা অল্প বয়সে লগ্ন ভ্রষ্ট হতে গেছিল।
খোকা? হ্যাঁ।
আজকে দু মিনিটের ভিতরে আমি ওকে না যদি বিয়ে করতাম, ও লগ্ন ভ্রষ্ট আত্মহত্যা ছাড়া আর কোনো পথ হতো না বাবা। তাই ও লগ্ন ভ্রষ্ট হাত থেকে যদি বাঁচিয়ে যদি কোনো ভুল করে থাকি, জনগণের সামনে, সবার সামনে, তোমার সামনে বলছি, যা শাস্তি দেবে মাথা পেতে নেবো বাবা।
না রে খোকা না, এখানে তোর কোনো ভুল নেই। একটা মেয়েকে তুই লগ্নভ্রষ্টার হাত থেকে বাঁচিয়ে তুই তো বাপের বেটার মতো কাজ করলি রে খোকা।
বলি শোন বাবা, তোর আধার কার্ডে নামের ভুল এবং বয়সও কম আছে। বলি শোন, ওই বয়সটা পূর্ণ হলে ওই মেয়ের সাথে তোকে আমি চার হাত এক করে দেব।
সত্যি বলছো দেবে?
হ্যাঁ, কথা দিলাম সবার সামনে।
সবার সামনে কথা দিচ্ছ?
শোন মুতে, তো কথা দিচ্ছি ওই মেয়ে তোর কোলে তুলে দেব।
দেবে তো বাবা?
হ্যাঁ।
মেয়েটা কি দেখতে সুন্দর বাবা।
খুব ভালো বাবা, খুব ভালো। তুই বাড়ি যা তো।
তাহলে বিয়ে দিচ্ছ বাবা?
হ্যাঁ।
তাহলে আমি চললাম। এটা কে বাবা?
কেন, তোর শাশুড়ি মা।
তাহলে একটা প্রণাম করি।
অবশ্যই।
বাবা ভক্তি দেখ, বাবা ভক্তি দেখ, থাক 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 বাবা।
দিদি, ওটা আমার মুত, আমার মুতে ওর তো ভক্তি থাকবে।
তাহলে বাবা চললাম, মা চললাম।
হ্যাঁ।
ফুলের বাগানে যে ডালিটা আছে
বাবা তোর চিন্তা নেই বাবা, তোর ওই ডালি আর কেউ পাপড়ি ছিড়বে নে।
সত্যি বলছো?
একদম।
যা বাবা যা, যা বাবা যা, বাবা যা, বাবা যা।
টাটা।
সত্যি ছেলেটাকে নিয়ে আর পারা গেল না, কখন যে কি করে বসে আমার মাথা ঠিক থাকে না।
মা বাবা, আমরা দুজন তোমাদেরকে না জানিয়ে বিয়ে করে ফেলেছি। তোমরা প্রাণ ভরে আশীর্বাদ করো যেন আমরা সুখে শান্তিতে সংসার করতে পারি।
মা বলি শোন, গর্তে ঢোকার আগে তোকে আশীর্বাদটা দিয়েই ঢুকি। তুই গান্ধারীর মতো শতপুত্রের জননী হও।
এই দেখো ভোলে, তোমার ছেলে তো তোমার থেকে এক কাঠি ওপরে।
আমি উঠবো তোমার কোলে। কেন তুমি জানো না, বাপ কা বেটা, ভূত কা পেতনি, গাড়ি কা ড্রাইভার, পাহাড় কা পর্বত, এগুলো কি তোমার বলে দিতে হবে?
তবে কিন্তু একটা খুব ভালো জিনিস হয়েছে জানো?
কি বলতো?
আমাদের ওই দুয়ারে সরকারে গিয়ে লাইন দিতে হবে না।
না, এই বয়স আর দুয়ারে সরকারে গিয়ে কি হবে? একটা পা শ্মশানে আর একটা পা ঘরে, যেদিন হোক হঠাৎ করে ভড়াস করে ঢুকে যেতে পারি।
দেখো সেই আগের কথা মতো মাসে দুবার তুমি আমার বাড়ি আসবে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
আর আমি মাসে দুবার তোমার বাড়ি যাব।
ঠিক আছে দিদি, বলি শোনো, তোমার মেয়ের সাথে আমার ছেলের বিয়ে হচ্ছে মানে তুমি আমার বেন, আমি তোমার বেই, একেবারে পাকা কথা দিলাম।
এখানে আকাশ নীল, যা যাবার মনটাকে ডাকে, চলার চিহ্ন নিয়ে পড়ে থাকা পথটার বাঁকে। এখানে আকাশ নীল, যা যাবার মনটাকে ডাকে, চলার চিহ্ন নিয়ে পড়ে থাকা পথটার বাঁকে। বৈরাগিনীর যেন যেতে যেতে থামে শুন, বৈরাগিনীর যেন যেতে যেতে থামে শুন, নেশা তুর পাখিরই কুজো।
লা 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 লা। এ মন ভরে যায় দেখে ঘুম ঘুম ফুলে ভরা মন, কতবার দেখেছি যে ভিজে যাওয়া এ বনের মন। মন ভরে যায় দেখে ঘুম ঘুম ফুলে ভরা মন, কতবার দেখেছি যে ভিজে যাওয়া এ বনের মন। লা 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 লা। হ্যাঁ, লা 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 লা। আম।